মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। লোকশিল্পীদের নিয়েই নবগ্রামে প্রচার শুরু করলেন জঙ্গিপুর লোকসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমান। বুধবার বেলা 11টা থেকে নবগ্রামের বিধায়ক কানাই মণ্ডলকে সঙ্গে নিয়ে নবগ্রাম, পলসন্ডা, শিবপুর সহ বিভিন্ন এলাকায় পায়ে হেঁটে প্রচার শুরু করেন। সঙ্গে ছিলেন প্রচুর তৃণমূলের নেতা কর্মী সমর্থকেরা। প্রচারের ফাঁকেই তিনি জানান, বিড়ি শ্রমিকদের সমস্যার সমাধানে তিনি সবার আগেই উদ্যোগী হবেন। জঙ্গিপুর লোকসভায় নির্ণায়ক শক্তি বিড়ি শ্রমিকরা। প্রচারের শুরুতেই বিড়ি শ্রমিকদেরই পাখির চোখ করলেন তৃণমূল প্রার্থী।
জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী আমাকে দিদি করেছেন। আমি চাই দিদির উন্নয়নকে ঘরে ঘরে পৌঁছে দিতে, দিদির ভালোবাসাকে, দিদির আন্তরিকতাকে ভালোবাসা প্রতিটি ঘরে ঘরে প্রতিটি মানুষের কাছে পৌঁছে দিতে চাই। আমি একজন সমাজসেবী হিসাবে আমারও দায়িত্ব, দায়বদ্ধতা রয়েছে, যেটা প্রত্যেকটা লোকের সঙ্গে যেন আমি শ্রদ্ধা, ভালোবাসা, সম্প্রীতি, ভ্রাতৃত্ব নিয়ে চলতে পারি এবং উন্নয়নকে সামনে রেখে, উন্নয়নকে পাশে রেখে, উন্নয়ন করতে আমি ইচ্ছা, আমার আগ্রহ, আমার মনের সব কিছু আমি উদার করে দিয়ে দিতে চাইছি।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTV অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTV, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।